সংগঠন, অনুসারীদের সংগঠন ভাষানী জনশক্তি পার্টি কর্তৃক আয়োজিত আজকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও টেকসই গণতন্ত্র শীর্ষক আলোচনা সভার প্রধান অতিথি বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী, মঞ্চে উপবিষ্ট আমাদের রাজনীতির শিক্ষক, ৬৯ গণ অভ্যুত্থানের মহানায়ক, বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব দানকারী নেতা, সাবেক মন্ত্রী, জাতীয় পার্টির চেয়ারম্যান জনাব কাজী জাফর, জনাব মোস্তফা জামাল হায়দার, মঞ্চ উপবিষ্ট আজীবন বিপ্লবী, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক কমরেড সাইফুল হক সহ মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, ভাষানী জনশক্তি পার্টির নেতা ও কর্মীবৃন্দ, গণমাধ্যমের ভাই ও বোনেরা, উপস্থিত সকলেই, এবং আজকে যারা আমাদের দলে মৌলানা ভাসানীর আদর্শ প্রতিষ্ঠা করার জন্য আজকে যারা যোগদান করলেন তাদেরকে সহ আমাদের ভাসানী জনশক্তি পার্টির পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা এতক্ষণ অপেক্ষা করছেন, শুভেচ্ছা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।